নমস্কার বন্ধুরা, ফলটি দেখে চিনতে পেরে গেছেন ড্রাগন ফল। যেটি জানেন না আজকে সেটি বলবো। ড্রাগন ফল সত্যিই কি গর্ভবতী মহিলাদের জন্য খাওয়া কতটা উপকার এবং কেন খাবেন এই ড্রাগন ফল সেটি বলবো। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। অনেক কিছু জিনিস অনেক মহিলাই জানেন না যে গর্ভ অবস্থায় ড্রাগন ফল কতটা উপকার, কতটা তার পুষ্টিগুণ থাকে, যার জন্য ড্রাগন ফল খাওয়া খুব উপকার, সেটি আজকে বলবো। চলুন এবার শুরু করা যাক। অবস্থায় কেন খাবেন ড্রাগন ফল, সেটির প্রথম কারণ হচ্ছে প্রচুর পরিমাণে থাকে ক্যালোরি, প্রোটিন, শর্করা, ফাইবার, ভিটামিন সি, ম্যাগনেসিয়াম, আয়রনের মতো উপাদান পাওয়া যায় এই ড্রাগন ফলে, যার জন্যেই গর্ভ অবস্থায় ড্রাগন ফল খাওয়া খুব উপকার। আজকে আমরা গাছ থেকে এই ড্রাগন ফল তুলব, তারপর সেই ড্রাগন ফল তুলে সেই ফলটি কাটা হবে। দেখতে পাবেন সেই ফলটি কেটে তার ভিতরটি কীরকম রং সেটিও বুঝতে পারবেন এই ড্রাগন ফলের। এই ড্রাগন ফল গর্ভবতী মহিলাদের জন্য খুব খুব উপকারী একটি ফল এই ড্রাগন ফল। কেন খেতে বলা হয় গর্ভবতী মহিলাদের এই ড্রাগন ফল? চর্বি সমৃদ্ধ উৎস বলা হয় এই ড্রাগন ফলকে। ভালো চর্বি শরীরের উচ্চ শক্তির মাত্রা বজায় রাখতে সাহায্য করে, ভ্রূণের মস্তিষ্কের বিকাশে সাহায্য করে এই ড্রাগন ফল। এই ড্রাগন ফল ঠিক ভিতরটা এরকম সাদা দেখতে পাচ্ছেন, আর কালো জিরের মতো ছোট ছোট দানা থাকে এই ড্রাগন ফলের। এই হচ্ছে ড্রাগন ফল। এই ড্রাগন ফল আপনাকে খেতে বলা হয় সংক্রমণ থেকে রক্ষা করবে। ড্রাগন ফল সংক্রমণ থেকে রক্ষা করে এবং কোষের পুনর্জন্মনে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়। যা যখন গর্ভ অবস্থায় অনেকেই কোষ্ঠকাঠিন্যে ভোগেন গর্ভবতী মহিলারা, তা থেকে আপনাকে মুক্তি করবে, তা থেকে বাঁচাবে। অন্যান্য গ্যাস্ট্রিক রোগ প্রতিরোধ করতেও সাহায্য করবে আপনাকে এই ড্রাগন ফল। হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি করে। এই সময় রক্তের প্রয়োজন হয়, আর সেই হিমোগ্লোবিনের বাড়ায় তৈরি করতে সাহায্য করে এই ড্রাগন ফল। ড্রাগন ফলে আয়রন রক্তের কোষ অক্সিজেন বহন করার ক্ষমতা উন্নতি করে, সাহায্য করে, ফলে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি পায়, যা গর্ভবতী মহিলাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি খাবার। ড্রাগন ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। এই ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আপনাকে সাহায্য করবে গর্ভ অবস্থায়। শরীরের প্রতিরক্ষা স্বাভাবিক কমে যায়। এটি শক্তিশালী ইউনিট ইমিউন সিস্টেমকে এবং বিকাশমান শিশু উভয়ের সংক্রমণ অসুস্থতা থেকে রক্ষা করতে সাহায্য করে এই ড্রাগন ফল, কারণ প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। ভ্রূণের বিকাশে সাহায্য করে ড্রাগন ফল। ড্রাগন ফলের মধ্যে পাওয়া যায় ভিটামিন, খনিজ, ভ্রূণ সুস্থ গুরুত্বপূর্ণ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্যালসিয়াম শিশুর কঙ্কালের সিস্টেমের বিকাশের জন্য অপরিহার্য, যখন বি ভিটামিনগুলি স্নায়ুর বিকাশকেও সমর্থন করে এই ড্রাগন ফল। ড্রাগন ফলে অ্যান্টিঅক্সিডেন্টের বৈশিষ্ট্যগুলো থাকে। ড্রাগন ফল অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে, দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমায়, অ্যান্টিঅক্সিডেন্টের কোষগুলিকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে সাহায্য করে, গর্ভাবস্থায় সম্পর্কিত জটিলতার ঝুঁকি কমায় এই অ্যান্টিঅক্সিডেন্ট থাকার ফলে, যার জন্যে ড্রাগন ফল খাওয়া খুব উপকারী। এই ড্রাগন ফলের মধ্যে ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন বাড়াতে সাহায্য করে, অন্যদিকে ভিটামিন বি শক্তির উৎপাদন, সামগ্রিক বিপাককে সমর্থন করে। ক্যালসিয়াম, ফসফরাস শিশুর হাড়, দাঁতের বিকাশের জন্য গুরুত্বপূর্ণ। আয়রন লোহিত রক্তকণিকা উৎপাদনে সাহায্য করতে সাহায্য করে এই ড্রাগন ফলে থাকা ভিটামিনগুলি, যার জন্যেই ড্রাগন ফল গর্ভবতী অবস্থায় মায়েদের ড্রাগন ফল খাওয়ার কথা বলা হয়। আজকে ছিল আমার এই সংক্ষিপ্ত ভিডিওটি, এই ড্রাগন ফল গর্ভবতী মহিলাদের জন্য কতটা উপকারী। অনেক মহিলাই জানেন না যে এই ড্রাগন ফল গর্ভ অবস্থায় খেলে কি হয়। আজকে আপনাদেরকে বললাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আজকে, তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে সর্বপ্রথম আপনি এই ধরনের ভিডিও পেয়ে যাবেন। আজকের মতো আমি এখানেই শেষ করছি আমার ভিডিও। যদি আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো গাছ, ফুল, ফল নিয়ে। আজকের মতো বিদায়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আমাদের নিত্যদিনের নতুন নতুন ভিডিও। আপনাদের সাবস্ক্রাইব, আপনাদের লাইক, আপনাদের কমেন্ট আমাদের আরও আরও উৎসাহ করবে। আপনাদের এই সমস্ত সাবস্ক্রাইবের জন্যে আমরা আবার নতুন কোনো ভিডিও তৈরি করব। তাহলে এখানেই বিদায় নিলাম। নমস্কার।